মাসকাবারি মাল আনা হয়েছে, তো আরও কয়েকটা জিনিস দুদিন আগেই নিয়ে এসেছিলো, ওই জন্য একটু কম এসেছে এবার। আর একটু বিরিয়ানির গোটা মশলা এনেছি, এটার দাম নিয়েছে 25 টাকা। আমার যতদূর সম্ভব আগে 20 টাকা নিত, এখন 25 টাকা। তো যাই হোক, এটা মশলাটা বিরিয়ানি করব বলে এরকম না, এই মশলাটা করে রাখলে এর মধ্যে আরও দু একটা জিনিস দিই আমি অ্যাড করি, দিয়ে গুঁড়ো করে আমি যদিও গোটা গোটা নিয়ে আসি, এরকম আনি কম, এরকম না আলাদা আলাদা করে নিয়ে আসি, সমস্ত কিছু এনে একটা মশলা তৈরি করে রাখি, রান্নায় দিলে বেশ ভালো লাগে। তো এদিকে তেল টেল নিয়ে আসা হয়েছে, মাসকাবারি মুদিখানা নিয়ে আসা হয়েছে, এদিকে একটু জোয়ান নিয়ে এসেছি। এদিকে আজকে তো ডালিয়া খাওয়া হবে, ডালিয়া হচ্ছে নুন, বিস্কুট এনেছি। বিস্কুটটা কোথায়? ও ওদিকটা রাখা রয়েছে বিস্কুট। ডালিয়াটা এখন করব, আজকে দুপুরে ডালিয়া হবে, আর হবে হলো বেগুনি, সবজি দিয়ে ডালিয়া, বেগুনি আর মিষ্টি ফিষ্টি তো ঘরে রয়েছে, ফল মিষ্টি সমস্ত কিছু রেডি হয়ে যাবে সন্ধ্যা পর্যন্ত। আর সাবু আছে, সাবুটা আমরা সন্ধ্যাবেলা করব রান্না, মানে সন্ধ্যাবেলা রান্না করবো, বিকেলবেলা মানে সন্ধ্যা বিকেল বিকেল সাবুটা মেখে খাবো। সাবুটা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রেবেলায়, ছোটো দানারই সাবু এনেছি, 200 গ্রাম ভেজানো রয়েছে, এটা বিকেলবেলা মেখে খাওয়া হবে। এই হলো সবজি, দেবো কুমড়ো, গাজর, কাঁচা লঙ্কা, টমেটো, আর ছোটো ছোটো করে আলু কেটেছি এই আলু দিয়ে। এটা হলো মুগ ডাল, এখানে মুগ ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এই যে বেগুন, বেগুনেরও পিস করে রেখেছি, এই যে মানে মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। একটু লেট করছি কারণ বরমশাই আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে হাফ ডেতে, শনিবার আজকে, তা চলে আসবে বলে আমি একটু লেট করছি। আর খাওয়া দাওয়া হয়েছে আমাদের, আমার বরমশাইয়ের খেয়ে তো অফিস চলে গেছে, ছেলে ঘুম থেকে উঠে ওকেও খাইয়ে টাইয়ে দিয়েছি, মোটামুটি এটা ওটা খেয়ে এখন ঠিক আছে, ওই জন্য একটু লেট করছি। এখন বাজে 1টা, এখন থেকে রান্নাটা বসিয়ে দেবো। ডালিয়াটা কমপ্লিট হলে তারপরে খাবো হলো, তারপরে করবো বেগুনি, তারপরে খাওয়া দাওয়া হবে। ছেলেটাকে ডালিয়াই খাইয়ে দেবো, ডালিয়া সবজি দিয়ে করছি যেহেতু, আর গাজরটা আমার ছেলে ভালো খায়, তো গাজর দিয়ে ডালিয়া করে মানে কিছু খাইয়ে দেবো, তারপরে বেগুনিটা করবো। বেগুনিটা এমনি ছেলেকে এক পিস দিলে খাবে, আর ঘরের জিনিস তো কোনো অসুবিধা হয় না, তো দিই দুই এক পিস। তো রান্নাটা শুরু করে দিই।
এখানে ডালিয়া ধুয়ে ভিজিয়ে রেখেছি একটু সময়। ওদিকে প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দিয়েছি, আর সবজি দিয়ে ডাল দিয়ে দুটো সিটি মেরেছি, বন্ধ করে রেখেছি। আর এদিকে এই যে হাতের শাখাটা আমি এই এখানে রয়েছে গরম জল, সাথে রয়েছে বেকিং পাউডার, বেকিং পাউডার না বেকিং সোডা, সরি। তো বেকিং মানে খাবার সোডা যেটাকে বলা হয়, তো খাবার সোডার মধ্যে গরম জল দিয়ে শাখাটাকে ভিজিয়ে রেখেছি। এই যে হালকা একটু নোংরা নোংরা হয়েছিল, তো সেটা ভিজিয়ে রেখেছি। একটু পরে ব্রাশ দিয়ে ঘষলে তোমাদের দেখিয়ে দেবো কেমন সুন্দর পরিষ্কার হয়ে যায়। নোংরা এমনিই বেরোচ্ছে, বোঝাই যাচ্ছে জলটা কালারটাই পাল্টে গেছে। তো যাই হোক, এগুলো গোছাগুছি করছি, একটু আদাও দিয়ে দেবো ডালিয়াতে। আর ডাবের জল খেলাম, এই যে ডাবটা কাটা হয়েছিল, ভেতরে হালকা একটু শ্বাস আছে, তা ডাবটা খেলাম। আর ছেলেটাকে চান করিয়েছি, বসিয়ে রেখেছি, ও বসে রয়েছে। আসলে কি হয়েছে, আসলে আমাদের বাড়ির সামনে যে পোস্টারটা, ওই যে বললাম যে কারেন্টের কাজ হচ্ছে বা কিছু, আসলে ওইটা ঠিক করতে এসেছে, আবার কি করবে জানি না, ঠিক করতে এসেছে। তা ওখানে আমি চান টান করিয়ে ওই খোপে বসিয়ে রেখেছি ছেলেকে। তা ও বসে বসে ওই দেখছে। আর এদিকে আমি রান্নাটা কমপ্লিট করছি, কারণ 1:30 প্রায় বাজতে যায়, 2টোর সময় ছেলেকে খাওয়াবো। তো অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক বাকি রয়েছে। আসলে কি আগেকার ডালিয়াগুলো না একটু মোটা হতো, তো ডাল দিয়ে সবজি দিয়ে ডালিয়া দিলে কি হয়ে যেত। আর এখন সেটা হয় কি, ডাল গলে না, এদিকে প্রেশার কুকারে দাও বা নর্মালি করো, প্রেশার কুকারে দিলেও হয় না আর কড়াইতে করলেও হয় না। ওর জন্য আমি এখন কি করি, সবজি টবজি দিয়ে ডাল ফাল একেবারে সেদ্ধ টেদ্ধ করে নিই, শেষের দিকে ডালিয়াটা দিই, তাতে হয়ে যায় তাড়াতাড়ি। নাহলে হয় কি ডালিয়া হয়ে যায়, অন্য কিছু সেদ্ধ হয় না, গোটা গোটা থাকে টাইপের, মানে সেদ্ধ হয় না, আর সেদ্ধ মানে একটু হালকা কাঁচা কাঁচা। তো যার জন্য আমি আগে কি করলাম, যেহেতু আজকে নিরামিষের দিন, আগে কী হতো বিয়ের আগে আমি কখনোই আগুনের জাল খেতাম না যতক্ষণ না চতুর্দশী ছেড়ে যাচ্ছে। তো শ্বশুরবাড়িতে আসার পরে শুনলাম যে আমাদের এই শ্বশুরবাড়িতে তো দেবনাথ ব্রাহ্মণ, আর দেবনাথ আমরা তো নাথ বংশেরই নাকি আমরা, অনেক কিছু ব্যাপার রয়েছে, যাই হোক নাথ বংশের, তার জন্য আমাদের নাকি কোনো ইয়ে হয় না, অসুবিধা হয় না, তার জন্য আমরা আগুনের জাল খেতে পারি, মানে নিরামিষ খেতে হয়, মানে চালের জিনিস কিছু খাই না, এই যে ডালিয়া খাই বা লুচি টুচি খাওয়া যায়, এরকম খাওয়া যায়। তার জন্য আমিও সেই ফলো করছি। কিন্তু প্রথম বছর ভেবেছি, জানতাম যে খেতে নেই, তারপরে আমার যে যা আছে উনি বলেছিলেন যে খেতে পারা যায়, অসুবিধা হয় না। ডালিয়া ফালিয়া তখন থেকে আমি ডালিয়াটা খাই, অসুবিধা হয় না। তো এখন ডালিয়া খাবো। চতুর্দশী বিকেলবেলা ছেড়ে গেলে আমরা রাত্রে রান্না করে খাবো ভাত, ভাত খাবো রাত্রে যদিও। আর ছেলে মা মা করছে, যাই। কারেন্টের গাড়ি এসেছে একটা, ওদিকে একটা দুটো, আর লোকজনও এসেছে, দেখাচ্ছি তোমাদের। এই হলো দুপুরের লাঞ্চ, বেগুন ভাজা, সাথে হচ্ছে ভেজিটেবিল দিয়ে ডালিয়া, সাথে একটু ঘি দিয়ে দিয়েছি। এটা হলো ছেলের খাবার, আর আমাদের হলো বেগুনি আর ডালিয়া। তো তা বলে আমার বরমশাই এখন অফিস থেকে আসেনি, অফিস থেকে আসবে, তারপরে একসাথে খাবো। তো এখনো ইয়েটা করিনি, বেগুনিটা, বাবা বেগুনিটা করিনি, বেগুনিটা করবো, ছেলেটাকে আগে খাইয়ে নি, 2টো বাজে। এটা খুলবো না বেটা, এটা এখন খোলা যাবে না, বাবা আটকে রেখে গেছে। এই একটা কারেন্টের গাড়ি, ওই যে একটা কারেন্টের গাড়ি। ও আর একটা জিনিস তোমাদের দেখাইনি, এই যে এটা হলো বিট, বিটের পাউডার বানাচ্ছি। এটা খুব ভালো রেমেডি একটা স্কিনের জন্য। এই পাউডারটা তোমরা নর্মালি পাউডার হিসেবেও ব্যবহার করতে পারো, বা এই পাউডারের মধ্যে তোমরা অ্যালোভেরা জেল বা ভিটামিন ই ক্যাপসুল এই সমস্ত দিয়েও তোমরা ইউজ করতে পারো, খুব ভালো তোমরা রেজাল্ট পাবে। এরকম ভিডিও দেখতে হলে কিন্তু কমেন্ট করো, অবশ্যই তার রিপ্লাইও দেবো, আর এরকম ভিডিও করেও দেখাবো। মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি, আসছে আমার ননদ। বাবা যাবে না কোথাও, আর খালি পায়ে থাকতে হয় ভেতরটায়। দাদা কোথায় তোমার? দাদা কোথায়? ও তুমি মন্দিরের ভেতরে ঘুরে আসো, যাও তো, যাও, ওখানে দাদা আছে, যাও সোজা চলে যাও। হ্যাঁ তুমি যাও, আমি একটু হাওয়া খেয়ে নি, গরম লেগে গেছে, আমি দুবার করে গেছি। এদিকে আসবে, রাস্তা যাবে না, এদিকে আসো, এদিকে আসো, চলে আসো, রাস্তায় যাবে না বাবা। ওই পিসিমণি আসছে, পিসিমণি ওই ভেতরে গেছে, আসুক। আর শোনো, তুমি ভেতরে যাও, তারপর ওই ভেতরে গিয়ে প্রণাম করে আসো ঠাকুর, যাও নমো করে আসো, ঠাকুর নমো করে আসো।